আজ এত সকাল সকাল তোমাদের দাদা ভাই আমার বাপের বাড়িতে কেকের বক্স নিয়ে কেন হাজির হলো, হয়তো তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, আজ আমার জন্মদিন। কিছুদিন ধরে ভাবছিলাম এই বছরের জন্মদিনটা আমার বাপের বাড়িতে সেলিব্রেট করব আমার মা, দাদু, দিদা সবার সাথে। তো যেমন ভাবনা তেমন কাজ। এই দেখো আমার মা দুপুরবেলায় রান্না টান্না করে একদম রেডি আমাকে খেতে দেবে বলে। এবার তোমরা ভাবতেই পারো এইটুকখানি বাটির মধ্যে এইটুকখানি ভাত আমাদের হবে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমার মা আলাদা করে আরও রান্না করে রেখেছিল। এখন দেখো আমি খেতে বসে পড়েছি। আর দুপুরবেলা আজকে মেনু হচ্ছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, থানকুনি পাতার বড়া। আমি যদিও খাই না, আমি সাইড করে দেবো। যাই হোক, ওইদিকে আছে হচ্ছে কচুর শাক, আর এটা হচ্ছে পাট পাতার বড়া। এছাড়াও এদিকে আছে হচ্ছে কুমড়ো শাক, মা মুসুরি ডাল দিয়ে করেছে। আর এদিকে আছে হচ্ছে ডাল, তারপরেও ছিল মাংস, এদিকে ছিল পায়েস আর পাঁপড় ভাজা। আজকে সকাল থেকে এত গরম পড়েছে কি আর বলবো, দেখতেই পেলে আমি দুপুরবেলায় নাইটি পরেই খেতে বসে পড়েছিলাম। কি করবো বন্ধুরা, গরমে থাকতেই পারছি না। যাই হোক, এই দেখো রেডি হয়ে এখন দাদু দিদার ঘরে চলে এসেছি। জানো তো বন্ধুরা, আগে যখন ছোট ছিলাম দাদুর কাছে 3-4 মাস আগে থাকতেই আবদার করতাম, দাদু এই বছর আমার জন্মদিন করবে তো বড় করে, পুরো মাথা পাগল করে দিতাম। যদিও দাদু দিদা আমার আবদার কখনোই ফেলেনি, ছোট থেকে এত বড় হয়েছি প্রত্যেক বছরই আমার জন্মদিন করতো। যাই হোক, এইদিকে দেখতেই পাচ্ছ আমি কেক কাটিং করে নিচ্ছি, তারপর সবাইকে একে একে খাইয়ে দেবো। সবাইকে কেক খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে আমার দিদার পালা। আর দেখতেই পাচ্ছ দিদা বারবার বলছে না না আমি কেক খাবো না, কেকের মধ্যে ডিম আছে। আর আমি দিদাকে বারবার বলছি না না দিদা, এটা হচ্ছে এগলেস কেক, এটার মধ্যে ডিম নেই, তুমি খেয়ে দেখো বিশ্বাস করে। কিন্তু জানো তো বন্ধুরা, আমি না দিদাকে মিথ্যে কথা বলে খাইয়েছিলাম। অনেকক্ষণ ধরেই আমরা অনেক হইচই করলাম। এখন তোমাদের দাদা ভাই আর আমি একটু বেরিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা কল্যাণী রথের মেলা দেখতে। আর এইটা কোন জায়গা বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কাঁচরাপাড়া বাগমোড়। কাঁচরাপাড়া বাগমোড়ের থেকে আমার ভিডিও কারা কারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই দেখো গল্প করতে করতে এখন আমরা কল্যাণী রথতলার এই মন্দিরে চলে এসেছি। আমরা আজ যেই মন্দিরটা এসেছি এই মন্দিরটা প্রায় 300 বছরের পুরনো কৃষ্ণরায় মন্দির নামেই পরিচিত। আমি অনেক ছোট থেকেই রথের মেলায় প্রত্যেক বছর এই মন্দিরে পুজো দিতে এসেছি। সবাই বলে এই মন্দিরের আড়াই পাক কেটে যার যার মনস্কামনা ঠাকুরের কাছে বললেই নাকি ঠাকুর তার মনস্কামনা পূরণ করে। ছোটবেলা থেকে সবার কথা শুনে এটাই আমি মেনে এসেছি, আজও তার অন্যথা করো না। তাই দেখো আমি ডালা কিনে নিয়েছি, আর তোমাদের দাদাভাই গঙ্গা জল পুরো গায়ে ছিটিয়ে নিল। এখন আমরা দুজনেই মন্দিরের ভেতরে চলে যাব।
এই কল্যাণী রথতলা কিন্তু শুধুমাত্র এই মন্দিরের জন্যই বিখ্যাত নয়, তাছাড়াও কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোয় এইখানে অনেক বড় করে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, সেটা তোমরা অনেকেই জানো। যাই হোক, এই দেখো আমি মন্দিরের ভেতরে চলে এসেছি। শুধু আমি কেন, আমার সাথে তোমরাও রাধা মাধবের দর্শন করে নাও। সত্যি বলছি, মন্দিরের ভেতরে এসে মনটা অনেক শান্তি লাগছে। আর এইদিকে আমি আমার ডালাটা ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে দিয়েছি, সাথে তোমাদের দাদা ভাই আর আমার নামও বলে দিয়েছি। এই দেখো আমাদের ডালাটা নিয়ে ঠাকুরমশাই আমাদের নামে পুজো দিয়ে দিচ্ছে। তারপর ডালাটা নিয়ে আমরা সোজা মেলার ভেতরে চলে আসলাম। আর মেলায় এসেছি বলে কথা, প্রত্যেকটা স্টলে স্টলে ঘুরে দেখবো না তা কখনো হয় নাকি? আর মেলায় আসলে মেয়েদের চোখ জুয়েলারি স্টলের মধ্যে যাবে, এটাই তো স্বাভাবিক। যেমন এই দেখো আমি কিন্তু ছুটতে এই জুয়েলারি স্টলের মধ্যে চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই পুচু সোনার জন্য একটা খেলনা দেখছে। পুচু সোনা আমার দিদির মেয়ে, তোমরা সকলেই জানো। এই খেলনাটা নাকি তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছে। যাই হোক, এই খেলনাটাও আমরা নিয়ে নিয়েছি। আর এদিকে প্রত্যেকটা দোলনা আমরা ঘুরে ঘুরে দেখছি, কিন্তু দেখেও কোনো লাভ নেই, কারণ তোমাদের দাদাভাই দোলনায় উঠতে খুব ভয় পায়। আর আমার তো দোলনায় চড়তে খুবই ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। আরেকজন যদি আমাদের সাথে আসতো তাহলে তো আমি দোলনায় উঠেই ছাড়তাম। যাই হোক, কিছু করার নেই যেহেতু আমরা একটু মেলাটা ঘুরে এখন বাইরের দিকে চলে যাব। বাইরে বলতে কিন্তু আমরা এখন বাড়ির দিকে ফিরবো না, আমার জন্মদিন বলে কথা, একটু বাইরে খাওয়া দাওয়া করবো, এটাই তো স্বাভাবিক। এই দেখো আমরা কিন্তু এখন সহজপাঠ রেস্টুরেন্টে চলে এসেছি। অনেক দিন ধরেই ইউটিউবে আমরা এই রেস্টুরেন্টটা দেখছিলাম। তাছাড়াও আমাদের বাড়ির পাশে একটা বোনের কাছে এই অ্যাড্রেসটা জিজ্ঞেস করে কিন্তু আমরা এই রেস্টুরেন্টে আজকে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এসে তো আমরা পুরোই অবাক, এত সুন্দর লাগছিল রেস্টুরেন্টটা এসে, সত্যি বলছি আমার খুব ভালো লাগছিল। আমরা এতদিন যে রেস্টুরেন্টগুলোতে গিয়েছি তার থেকে কিন্তু এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা পুরোটাই আলাদা, পুরো প্রাকৃতিক সৌন্দর্যের মতোই কিন্তু বাঁশের তৈরি এই রেস্টুরেন্টটা তৈরি করেছে। আমার তো খুবই ভালো লেগেছে। আমরা এখানে আসার পর থেকেই কিন্তু অনেক রিলস আর ছবি তুলে ফেলেছি, তাই হঠাৎ করে গলাটা শুকিয়ে গিয়েছিল। তাই তোমাদের দাদাভাই দেরি না করেই এই মকটেল দুটো অর্ডার করে দিল, আর তার সাথে মেন কোর্সগুলো অর্ডার করে দিয়েছে। তাহলে চলো এবার মকটেলটা টেস্ট করে দেখা যাক। আর সত্যি কথা বলতে মকটেলটা কিন্তু খেতে খুবই টেস্ট ছিল, কিন্তু লেবুটা একটু বেশি দিয়ে দিয়েছিল, তাই একটু টক টক ভাবটা বেশি ছিল। মকটেলটা শেষ করতে না করতেই আমাদের সেকেন্ড অর্ডার চলে এসেছে। আমাদের সেকেন্ড অর্ডারে ছিল হচ্ছে চিকেন ললিপপ, আর চিকেন ললিপপটাও বেশ ভালো ছিল, কিন্তু একটা কামড় দেওয়ার পরেই হঠাৎ আমাদের চোখে পড়লো চিকেনটা কিন্তু পুরোটাই সলিড পিস ছিল না, ভেতরে কিন্তু চিকেনের কিছু একটা সবজি জাতীয় কিছু দিয়ে ভরে রেখেছিল।
দেখে মনে হচ্ছিল চিকেনটা অনেকটা বড় সাইজ, কিন্তু আসলেও তা নয়। যাই হোক, এই যে আমরা প্রায় মেন কোর্সের দিকে চলেই এসেছি। আজকে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমরা যেখানেই যাই তোমরা হয়তো খেয়াল করে দেখেছো, আমরা এই দুটো জিনিসই অর্ডার করি। আসলে খাবারের দিক থেকে আমাদের দুজনের চয়েসটা পুরোটাই এক। চিলি চিকেন আর সাথে ফ্রাইড রাইসটা প্রথমে মুখে দিয়েই আমার সত্যি খুবই ভালো লেগেছে। এতক্ষণ ওগুলো খেয়ে আমার যদিও অত একটা ভালো লাগেনি, কিন্তু এটা খেয়ে খুবই ভালো লেগেছে। যাই হোক, পুরো খাওয়া ডান আমাদের, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।